দিনের পর দিন লোডশেডিং ও লো ভোল্টেজের সমস্যা, আর 10 দিন থেকে সেই সমস্যা আরও প্রকট হয়ে উঠেছে। বিদ্যুতের সমস্যায় জেরবার ভগবানগোলার কুঠিরামপুর পঞ্চায়েতের রামপুর পুলপাড়া এলাকা। তারই প্রতিবাদে বিক্ষোভ এলাকাবাসীদের। এলাকাবাসীদের দাবি, অতি শীঘ্রই যেন এই এলাকায় একটি ট্রান্সফরমার বসানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বিদ্যুতের সমস্যায় জেরবার সাধারণ মানুষেরা, প্রতিবাদে বিক্ষোভ এলাকাবাসীদের। আর এই ছবি দেখা যাচ্ছে ভগবানগোলার কুঠিরামপুর পঞ্চায়েতের রামপুর পুলপাড়া এলাকায়। জানা যায়, এলাকায় দিনের পর দিন লোডশেডিং ও লো ভোল্টেজের সমস্যা, আর 10 দিন থেকেই এই সমস্যা আরও প্রকট হয়ে উঠেছে।
একটা বয়স্ক মানুষ আছে, বাচ্চারা স্কুলে পড়ছে, কিভাবে গরমে থাকবো বলেন তো? রাস্তাঘাটে আমাদের একটা ট্রান্সমিটার চাই প্রায় 10 দিন থেকে। এখন গরমে বেহাল অবস্থা, যে বুড়ো বয়স্ক মানুষ আছে, বাচ্চারা আছে, কেউ পড়াশোনা করতে পারছে না, রাস্তাতে থাকতে পারছে না। এরকম করতে করতে তো আমরা রাস্তাঘাট বন্ধ করে দেবো। আমাদের একটা ট্রান্সমিটার চাই।
তীব্র গরমে হাঁসফাঁস করছে স্থানীয়রা। গ্রামের বৃদ্ধ শিশুরা অসুস্থ হয়ে পড়ছে, ছাত্রছাত্রীদের পড়াশোনার অসুবিধা হচ্ছে। রাত হলেই বাড়িতে ঘুটঘুটে অন্ধকার নেমে আসছে।
ডব্লিউবিসির পক্ষ থেকে আমি বলছি যে আমরা এসএম সাহেবের কাছে আবেদন করেছি যে আমাদের তিনটি পাড়া হচ্ছে, তাতে একটাই 63 কেভি ট্রান্সফরমার। ওই জন্য লোডশেডিংয়ের জন্য আমাদের একটি পাড়াতে একবারই বিদ্যুৎ পাচ্ছি না। আমাদের ছেলে মেয়ের লেখাপড়া এবং সামনে পরীক্ষা, 10 থেকে 15 দিন থেকে আমরা এই লাইনে ব্যবহার করতে পারছি না। সেই জন্য আমরা এসএম সাহেবের কাছে এবং অন্য অন্য ডিপার্টমেন্টের কাছেও আমরা সেটা আবেদন করেছি। করার পরে আমাদের এখন এই অবস্থাতেই আছি, এখন পর্যন্ত আমাদের লাইন কাটা আছে।
এলাকাবাসীদের দাবি, অতি শীঘ্রই যেন ওই এলাকায় একটি ট্রান্সফরমার বসানো হয়, তা না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামব।
আমাদের গ্রামে আজ 10 দিন ধরে ধরেন ফিউজ লাইন, বর্তমান দুদিন থেকে আমাদের নওদাপাড়া আর রোডপাড়ার লোক আমাদের কনজিউমার ইটা কাটিয়ে দিয়েছে, কারেন্টটা কেটে দিয়েছে। কালকে থেকে থানার গাড়ি এসেছিল, পুলিশের গাড়ি এসেছিল, এসএস গাড়ি পাঠাচ্ছিল, তাদেরকে এই নওদাপাড়ার লোক আর রোডপাড়ার লোক কারেন্ট আমাদের কানেকশন করতে দেয়নি। এই মতো অবস্থায় আমাদের গ্রামে ডেলিভারি আছে, স্কুল ছাত্রী আছে, ছোট বাচ্চা আছে, তাদের বয়স্ক বাবা মা আছে, তারা এই গরমে কি করে থাকবে? একটা যদি এসএসকে বলা যায় 2 ঘন্টা আমাদের এই গ্রামে এসে থাকবে, সে কষ্টটা বুঝতে পারবে। জায়গা ঠিক করেছি, জায়গা উনি দিতে চাইছে, আর 11,000 টাকা নিয়ে, 11,000 ওই যেখানে নিয়ে এসে আমাদের যে ট্রান্সমিটার করে লাইনটা দিতে হবে।
এই মতো অবস্থায় বলছি, আমাদের এই 2-4 দিন যদি কারেন্ট না আসে, কারেন্টেরা জোড়ার ব্যবস্থা করে দিতে হবে, না তো লোকজন, আমাদের বাবা মা ছেলে পেলে সবাই মারা যাবে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।